তো আমাদের তরুণের বাবা এসছে, দেখো মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। দেখো কী কী মাছ নিয়ে এসেছে আর কী রান্না করব দেখো। এই দেখো কাতলা মাছ নিয়ে এসেছে, এই দেখো, এই দেখো দেখেছো কাতলা মাছ। আর এই যে সবজি কেটে রেখেছিলাম, এই দেখো হাফটা রেখে দিচ্ছি, এতটা কে খাবে, তো এইটুকু হবে। আর এদিকে মশলা করে রেখেছি, জিরে আর আদা বাটা, এই যে পেঁয়াজ কোচানো আছে, লঙ্কা, আর এই যে টমেটো একটা ছিল ভেজে রেখেছি। আর এই যে তেল গরম হয়ে গেছে, তো মাছ কটা আবার আমি ভেজে নেব, তো তোমরা দেখতে থাকো। আর এই যে মানে কুমড়ো ভাজা করে রেখেছি যার জন্য এরকম মোটা মোটা পিস করে দিয়েছে ও। তো দেখো আমি ভাজাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর বোমও ফাটছে ওরকম। তো ভাজাটা হোক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো ওই দেখো এবার মাছটা উল্টাবো, মাছটা দিয়েছিলাম, কোনো ভালো করে হয়নি, পিস পাইনি। বোমও ফাটছে, প্রচুর বোম ফাটছে কালী পুজোয়। তো মাছগুলো এক এক করে উল্টে নিলাম। তো দেখো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো এবার তুলে নেব। নিয়ে এই যে রয়েছে এটাও। তো দেখো আমার এই মাছগুলো হয়ে গেছে, আর এইদিকে মাছ ভাজা হচ্ছে। এই দেখো মাছগুলো এই দেখো ভাজা হয়ে গেছে। এইবার আমি তরকারি বসাবো। তো এই যে পাঁচফোড়ন দিলাম, এই যে তারপরে এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভেজে নেব। তারপরে এই সবজিগুলো দিয়ে দেবো। এই যে দেখো টমেটো ভাজার সঙ্গে দিয়ে দিলাম। কড়াটা দেখো কি হয়েছে মাছ ভাজতে গিয়ে। এই যে তারপরে এই যে লবণ দেবো, এই যে তারপরে এই যে হলুদ দেবো, এই যে তারপর এই যে আদা বাটা দেবো, এই যে জিরে বাটা দেবো, দিয়ে এটাকে একটু নাড়বো। তারপরে এই যে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি সামান্য। এই যে সামান্য একটু জল দেব, বেশি দেবো না, সামান্য দিয়ে ঢাকা দেব। বেশি হয়ে গেল দেওয়া। তো এটা এবার ঢাকা দেব। তো এই যে এবার খুলবো, দেখি কতদূর কী হলো। তো এই দেখো শুকিয়ে গেছে, যেটুকু জল দিয়েছিলাম তেল ছেড়ে দিয়েছে। এই যে টর্চ লাইটটা জ্বালাতে ভুলে গেছি। এই যে দেখো কত সুন্দর। তো এবার জল দেব। তো এবার এই যে জল দিচ্ছি। তো আমার দাদা এলো, খুব জোরে চিল্লালো, আমি ভয় পেয়ে গেছি, বদমাইশ। তো আবার ঢাকা দেবো এটা। তো এই যে ঢাকা দিলাম, ফুটে উঠলে মাছগুলো দেবো। তো এই যে তরকারি ফুটে গেছে, তো আর মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, এই যে 4 পিস মাছ দেবো, চারজন, বেশি দিলে কেউ খেতে চায় না, তো সব রেখে দিয়েছি। 4 পিস দিলাম। তরকারিটা খুললাম, আমার তরকারিটা ফিনিশিং মানে হয়ে গেছে। এই যে জিরে বাটা দেবো।